সুচরিতা বাড়ির মেন গেট খুলে বাড়ির ভেতর ঢুকতে ঢুকতে শুনতে পেল শাশুড়ি ও বরের কথাবার্তা। শাশুড়ি তার নিজের ঘরে বসে বলে চলেছেন, শোন সুদীপ, বৌমার উপর কড়া নজর রাখবি, টাকা পয়সা যেন বৌমা ওর বাপের বাড়িতে একদম দিতে না পারে। সুদীপ হাসতে হাসতে বলে, তুমি একদম চিন্তা করো না মা, সুচরিতার ব্যাংক অ্যাকাউন্ট আমার নামের সাথে জয়েন্ট করা আছে, তাই ও কাউকে টাকা দিলেই আমার কাছে মেসেজ চলে আসে। রাগে দুঃখে অপমানে সুচরিতার দুচোখ ফেটে জল বেরিয়ে আসে। অসুস্থ বাবার মুখটা মনে পড়ে যায় সুচরিতার। ওর মনে আছে ছোটবেলা থেকে আজ পর্যন্ত বাবা ওকে বকেনি পর্যন্ত। ছোট থেকেই সুচরিতা কোনোদিন কোনো কিছুর অভাব অনুভব করেনি। এক সামান্য প্রাইভেট ফার্মে চাকরি করতেন ওর বাবা, মা সাধারণ গৃহবধূ। সংসারে অভাবের ছিদ্রগুলো সুচরিতার বাবা মা ভালোবাসা, মায়া, মমতা দিয়ে সর্বদা ভরিয়ে রাখতেন। বাবার কপালে পরিশ্রমের ঘাম আর মায়ের রান্না তেলচিটে শাড়ি সুচরিতাকে বড্ড কষ্ট দিত। পরিশ্রম ও ধৈর্য সাথে নিয়ে সুচরিতা শিক্ষার গণ্ডি পেরোতে থাকে একের পর এক। মনে মনে তার একটাই লক্ষ্য, বাবা মাকে সুখের দিন উপহার দিতেই হবে। কম্পিউটার সায়েন্স নিয়ে পাশ করে এমবিএ কমপ্লিট করে সুচরিতা। এক বিশাল নামকরা কর্পোরেট সেক্টরে জয়েন করে সে। অফিস যাওয়ার পথে আলাপ সুদীপের সাথে। সুদীপ সুচরিতার পাশের অফিসেই চাকরি করে। ছ মাসের মধ্যেই সুদীপ সহজেই সুচরিতার মন জয় করে ফেলে। সহজ সরল আবেগী মনের মেয়ে সুচরিতাও ভীষণ ভালোবেসে ফেলে সুদীপকে। সুদীপের বাবা আগেই মারা গেছেন। সুদীপ ও তার মা এই দুজনার সংসার। বিয়ের প্রথম ছয় মাস আনন্দের মধ্যে দিয়ে কেটে যায় সুচরিতার। সুদীপের সুন্দর ব্যবহার সুচরিতার মনকে মুগ্ধ করে তোলে। কিন্তু ছয় মাস পর থেকেই সুচরিতার আবেগী মন টুকরো হতে থাকে সুদীপ ও তার মায়ের আসল রূপ দেখে। সুচরিতা দেখে সুদীপের ভদ্র ভালো মানুষের মুখোশ পরা চেহারার পেছনে লুকিয়ে থাকা নৃশংস মিথ্যেবাদী অকৃতজ্ঞ চেহারা। ভালোবাসার মোহে সুচরিতার দুটো ব্যাংক অ্যাকাউন্টই সুদীপের সাথে জয়েন্ট করা যায়। ফলে সুচরিতা কোনো টাকা খরচ করলেই তার মেসেজ আসে সুদীপের কাছেও। এখান থেকেই অশান্তি শুরু। সুদীপ ও তার মা জানিয়ে দেয় বাপের বাড়িতে কোনো টাকা পাঠানো যাবে না। মাসের শেষে মাইনের অর্ধেক সুদীপ ও শাশুড়ির হাতে দিতে হবে। সুদীপের পারমিশন ছাড়া কোথাও যেতে পারবে না সুচরিতা। বিস্ময়কর বিষয়ে হতবাক হয়ে যায় সুচরিতা। গায়ে হাত পর্যন্ত তুলতে দ্বিধা করে না সুদীপ। সুচরিতা সোজা শাশুড়ির ঘরে ঢোকে, দৃঢ় গলায় জানায়, এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর কোনোদিনও ফিরবো না। আমি একটা ফ্ল্যাট কিনেছি, যার রেজিস্ট্রেশন আজ কমপ্লিট হয়েছে। আগামীকাল বাবা মাকে নিয়ে নতুন বাড়িতে চলে যাব।
মুহূর্তেই গর্জে ওঠে সুদীপ। স্বভাবসিদ্ধ ভাষায় বলে ওঠে, হারামজাদি, তোর এতদূর আস্পর্ধা, টাকা রোজগার করিস বলে এত দেমাক। শান্ত সুচরিতা বলতে থাকে, আমার অসহায় মা বাবার একমাত্র সহায় সম্বল আমি। তোমরা জেনে বুঝে সেটা বন্ধ করতে চেয়েছো। আমার মাইনের অর্ধেক তোমরা নিয়ে নিতে, কিন্তু কেন? আমাকে কারোর সাথে মিশতে দিতে না। রাতে বিছানায় আমার কষ্ট, শরীর খারাপ এসব চিন্তা না করেই নিজের শারীরিক সুখ মিটিয়েছ। আমার স্বাধীনতা কেড়ে আমায় পায়ের জুতো করে রাখতে চেয়েছিলে। আমার টাকার উপর তোমাদের ভয়ঙ্কর লোভ ছিল। সুদীপ, তুমি এত নোংরা লোভী মানুষ যে তোমার প্রমোশনের জন্য তোমার বসের বাড়িতে দিনের পর দিন আমায় নিয়ে গিয়ে আমাকে বসিয়ে রাখতে। তুমি ছুতো দেখিয়ে বাইরে বেরিয়ে যেতে আর আমাকে অসভ্যতা সহ্য করতে হতো। এমনকি তিনি আমাকে শয্যা সঙ্গিনী হওয়ার প্রস্তাব পর্যন্ত দেন। আমি রাজি না হওয়ায় তুমি আমার অসুস্থ বাবার কাছে পর্যন্ত যেতে দিতে না। তবে আমিও মনে মনে ঠিক করে রেখেছিলাম তোমার মতো পশুর হাত থেকে নিজেকে রক্ষা করব। আমার অফিসের সাহায্যে আমি অন্য ব্যাংকে আমার বাবার সাথে একটা নতুন অ্যাকাউন্ট খুলি। আমার পরপর দুটো প্রমোশনের খবর তোমাকে দিইনি। আমার মাইনে বেড়েছে, সেখান থেকে টাকা বাঁচিয়েছি, নিজেকে সুস্থ রেখেছি, কারণ আমার গর্ভে যে তোমার সন্তান রয়েছে। সুদীপ রাগে চুলের মুঠি ধরে মারতে উদ্যত হলেই ঘরে ঢোকে লোকাল থানার ওসি এবং সুচরিতার অফিসের বস এবং কোম্পানির উকিল। এদের সে আগেই খবর দিয়ে রেখেছিল। কেঁদে ফেলে সুচরিতা। কোম্পানির উকিল আশ্বস্ত করলেন, যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্সের ব্যবস্থা করবেন তিনি। ভালোবাসা সত্যিই বড় অসহায়। সুদীপ, দিনের শেষে কষ্ট ভাগ করে নেওয়ার বন্ধু হিসেবে তোমায় চেয়েছিলাম, কিন্তু তুমি তো নিজেই আমার কষ্টের কারণ হয়ে গেলে, বলে ওঠে সুচরিতা। আত্মসম্মান বড্ড ভারী শব্দ। এই শব্দের কাছে ভালোবাসা, প্রেম, সঙ্গী সব কিছুই নিমেষে ভীষণ ক্ষীণ হয়ে যায়। তাই ভালোবাসা দিয়ে সম্মান নয়, সম্মান দিয়েই ভালোবাসুন। মানুষটার আত্মাকেই যদি সম্মান দিতে না পারেন, তাহলে আর ভালো কি করে বাসবেন সেই প্রিয় মানুষটাকে? শুনছিলেন আজকের গল্প আত্মসম্মান, কলমে শ্রীপর্ণা পাল। ছোট্ট গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।